আসসালামু আলাইকুম গাইস, ধান নেওয়ার মেশিন বা আমাদের এলাকায় বোম্বা মেশিন বলে থাকি। ধান কিছু নেওয়া হয়েছে, অন্য কিছু নেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখুন, মামা যখন ভিডিও করতেছি, মামা বলল ভালো করে ভিডিও নেন, নাম্বারটা সহ ভিডিও করার জন্য বলতেছে। ভিডিও করলাম সুন্দরভাবে, ধান নেওয়ার মেশিনটি সেটিং করা হলো। এখানে আমার আব্বা ভাইয়া আছে, এই যে মামারা আছে, স্বাস্থ্য ভাইও আছে, সবাই মিলে ধান নেওয়ার চেষ্টা করতেছি। আসলে দেখেন, এখানে আমি মনে করি আমাদের সফলতা। দেখুন, আমি যখন ভিডিও করতেছি, উত্তরবঙ্গের যে মামারা আছে ওনারা বারবার বলতেছে আমাকে একটু ভিডিওতে নেন, এভাবে বলে বলে ডেকে ডেকে ওনারা ভিডিও করার চেষ্টা করতেছে। আসলে এখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একজন ইউটিউবারের সফলতা। এই যে দেখুন, মামা নিজে ডেকে আমাকে ভিডিও করার জন্য বলতেছে। আসলে এগুলাই মনে হয় আমাদের মানুষের কাছে চাওয়ার পাওয়া, এর থেকে বেশি কিছু নয়। দেখুন, খুব ভালো লাগতেছে সবাই যখন বলতেছে ভিডিওটা সুন্দরভাবে করুন বা নাম্বারগুলো সঠিকভাবে করুন। এই মামাদের যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ধান নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন সকলে। দেখুন কি সুন্দরভাবে বোম্বা মেশিনের মাধ্যমে ধান নেওয়া হচ্ছে। এই যে এই হলো আমার ভাই, উনি হচ্ছেন মূল চাষা, বর্তমানে চাষ করতেছেন উনি আমার সেজো ভাই। আসলে দেখুন খুব সুন্দরভাবে ধান নেওয়া।